যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তার বয়স 19 বছর। বর্তমান তিনি তার পরিবারের সাথেই শরীয়তপুরে বসবাস করছেন। শর্ট ডিভোর্স অথবা আনমেরিড পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। সবার প্রথম জানিয়ে দিব আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি। তার আইডি নাম্বারটি হচ্ছে 66041। আমি আবারও বলছি, তার আইডি নাম্বারটি হচ্ছে 66041। তার নাম নিঝুম ইসলাম। তার বয়স 19 বছর এবং তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি শর্ট ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ এবং তার গায়ের রং ফর্সা। তার পছন্দের পোশাকের তালিকায় রয়েছেন তিনি থ্রি পিস পরতে পছন্দ করেন এবং তার শখ ও আগ্রহের তালিকায় রয়েছেন তিনি ট্রাভেলিং করতে পছন্দ করেন। তার পছন্দের খাবারের তালিকায় রয়েছেন তিনি বাঙালি খাবার খেতে পছন্দ করেন। বর্তমান তিনি শরীয়তপুরে বসবাস করছেন। তার পরিবারের তার বাবা মা রয়েছে এবং তার এক ভাই রয়েছেন। বর্তমান তিনি তার পরিবারের সাথেই শরীয়তপুরে বসবাস করছেন। আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং ইউরোপের প্রবাসী পাত্র হলে ভালো হয়। তার বয়স হতে হবে 25 থেকে 30 বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে 5 ফুট 8 ইঞ্চির ভেতর। ম্যারিটাল স্ট্যাটাস শর্ট ডিভোর্স অথবা আনমেরিড পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে যে কোনো এডুকেশন কোয়ালিফিকেশনের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তার কোয়ালিফিকেশন হতে হবে চাকরিজীবী অথবা ব্যবসায়ী অথবা ইউরোপের প্রবাসী পাত্র, যার সাথে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে দেওয়া হটলাইন নাম্বারে কল করুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।